আয়াত ৭৫।
أفتطمعون أن يؤمنوا لكم وقد كان فريق منهم يسمعون كلام الله ثم يحرفونه من بعد ما عقلوه وهم يعلمون।
অনুবাদ: তোমরা কি এ আশা করো যে তারা তোমাদের কথায় ঈমান আনবে, অথচ তাদের একদল আল্লাহর বাণী শ্রবণ করে, তারপর তারা তা অনুধাবন করার পর বিকৃত করে, অথচ তারা জানে। ১। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। এখানে আল্লাহর বাণী অর্থ তাওরাত, শ্রবণ করা অর্থ নবীদের মাধ্যমে শ্রবণ করা, পরিবর্তন করা অর্থ কোনো কোনো বাক্য অথবা তার অর্থ অথবা উভয়টিকেই বিকৃত করে ফেলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসহাবের আমলে যেসব ইয়াহুদি ছিল তাদের দ্বারা উল্লেখিত কোনো দুষ্কর্ম যদি সংঘটিত নাও হয়ে থাকে, তবুও পূর্ববর্তীদের এসব দুষ্কর্মকে তারা অপছন্দ ঘৃণা করত না। এ কারণে তারাও কার্যত পূর্ববর্তীরাই। কিন্তু কারা এবং কিভাবে তাদের কিতাবকে বিকৃত করত তা এখানে বলা হয়নি। মুফাসসিরগণের মধ্যে মুজাহিদ বলেন, এই বিকৃত করা ও গোপন করার কাজটি তাদের আলেম সমাজই করত। আবুল আলিয়া বলেন, তারা তাদের কিতাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসহাবের যে সমস্ত গুণাগুণ বর্ণনা করা হয়েছে সেগুলোকে স্থানচ্যুত করে বিকৃত করত। আত-তাফসিরুস সাহি কাতাদাহ বলেন, আয়াতে বর্ণিত লোকগুলো হচ্ছে ইয়াহুদরা। তারা আল্লাহর বাণী শুনত, তারপর তারা তা অনুধাবন করার পর বিকৃত করত। তারা আল্লাহর বিধানেও পরিবর্তন সাধন করত। হাদিসে এসেছে, ইয়াহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসহাবের নিকট এসে বলল যে তাদের একজন পুরুষ ও একজন নারী ব্যভিচার করেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসহাব তাদেরকে বললেন, তোমরা তাওরাতে রাজাম বা প্রস্তরাঘাতে মৃত্যুদণ্ড সম্পর্কে কিছু পাও? তারা বলল, আমরা তাদেরকে শাস্তি হিসেবে তাদেরকে লজ্জিত করি এবং বেত্রাঘাত করা হবে। অর্থাৎ তারা রাজম অস্বীকার করল। তখন আবদুল্লাহ ইবনু Salam বললেন, তোমরা মিথ্যা কথা বলছ, তাওরাতে রাজমের কথা আছে। তখন তারা তাওরাত নিয়ে আসলো এবং সেটা মেলে ধরল। তখন তাদের একজন রাজমের আয়াতের উপর হাত রেখে এর আগে এবং পরের অংশ পড়ল। তখন আবদুল্লাহ ইবনু Salam বললেন, তুমি তোমার হাত ওঠাও। সে তার হাত ওঠালে দেখা গেল যে সেখানে রাজমের আয়াত রয়েছে। তখন তারা বলল, মুহাম্মদ সত্য বলেছেন, এতে রাজমের আয়াত রয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসহাব তাদেরকে রজম করার নির্দেশ দিলেন, অতঃপর রাজম করা হল। আবদুল্লাহ বলেন, আমি দেখতে পেলাম যে লোকটি মহিলার উপর বাঁকা হয়ে তাকে পাথরের আঘাত থেকে বাঁচানোর চেষ্টা চালাচ্ছিল। বুখারী 3635।